নমস্কার বন্ধুরা, আমি ময়ূরী, ময়ূরীস ব্লগ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শুভ সকাল। এখন বাজে সকাল সাতটে। তো এখন আমি আমার এই ভিডিওটি শুরু করলাম। তো সারাদিন কি করছি না করছি এই ভিডিওতে শেয়ার করব, সাথে থাকুন।
এই যে আমাদের পুচকি সোনা, ও স্কুল থেকে চলে এসছে। এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তাও যেন রোদের দেখাই নেই। আর আমরাও একটু বেরোবো, মন্দিরে যাব বলে। ফুল দোকান থেকে গোলাপ ফুল আরও কিছু ফুল কিনে নিলাম মন্দিরে যাব বলে। মন্দিরটি আমাদের বাড়ির সামনে, খুব সুন্দর একটি মন্দির। চলুন আপনাদের ভিডিওতে দেখাই। এটি ধর্মা হরি মন্দির, খুব সুন্দর মন্দির। এখানে এসে মনটা খুব শান্তি লাগে। আর এই মন্দিরের সামনে খুব সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হয়। দেখুন প্রত্যেকটি মায়ের মুখ কি সুন্দর। আর দেখতে দেখতে তো সরস্বতী পুজো চলেই এলো, তাই এখন খুব সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে। আর এই যে আমরা মন্দিরে চলে এসেছি। হয়তো আমরা একটু দেরি করে ফেলেছি, তাই জন্য মন্দিরের গেটে তালা, পুরোহিত মশাই পুজো করে চলে গিয়েছেন। তো আমরা এই মন্দিরের সামনে ফুলটা রেখে দেবো, পরে উনি এসে পুজো করে দেবেন। আর দেখুন মন্দিরটিকে আমরা বাইরের থেকেই দেখানোর চেষ্টা করছি। এই মন্দিরে খুব সুন্দর রাধারানী ও শ্রীকৃষ্ণের বিগ্রহ, পঞ্চতত্ত্ব মহারাজের বিগ্রহ আছে। কোনো একদিন ভিডিওতে আপনাদের এই মন্দিরটি তুলে ধরব। আপনারাও ধর্মার সামনেই এই মন্দিরটিতে আসতে পারেন, সত্যি খুব ভালো লাগবে। আর ওর বাজারে যাওয়ার কথা ছিল, তাই আমিও ওর সাথে একটু বাজারে গিয়েছিলাম। আর ধর্মা থেকে একটু এগিয়ে গেলেই রাজা বাজার, আমরা ওখানেই যাচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে খুবই সামনে বাজারটি। আর এই যে আমরা বাজারের সামনাসামনি চলে এসেছি, তো আমরা এখান থেকে বাজার করে নিই।
আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এখন দুপুর বেশ অনেকটাই বেজে গেছে, তো খাওয়ার টাইম হয়ে গেছে। তো আজকে লাঞ্চে কী কী মেনু আছে সব আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকুন।
আজকে ফ্রাইডে, আমার নিরামিষ, তো আজকে লাঞ্চে ছিল ভাত, স্যালাড, ডাল আর বাঁধাকপির তরকারি।
বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি একটা বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন বেরোবো, অনেকটাই দেরি হয়ে গেছে। তো দেখুন আমাকে কেমন লাগছে। বাঙালির বিয়ে মানে মেয়েদের সাজানো হয়, তো আজকে একটু সুন্দরভাবে সেজে গুজে রেডি হলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
এই যে আমরা দুজনে মিলে পৌঁছে গেছি অনুষ্ঠানের এখানে। আমরা এখন এই বিয়েবাড়ির সুন্দর অনুষ্ঠানটা এনজয় করি, আর আপনারা আমাদের ভিডিওতে একটা লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.